আঠারো তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো যখন বন্ধ হয়ে যায়, তার পরবর্তীতে আন্দোলনের দায়িত্ব নেয় বেসরকারি বিশ্ববিদ্যালয়। আমরা আঠারোই তারিখে দেখেছি উত্তরাতে এবং রামপুরাতে, মিরপুরে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, এটা বাংলাদেশের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। আমরা বলতে একটু খারাপ শোনা যে আমরা এক সময় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ফার্মের মুরগি বলতাম, আমরা যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছিলাম, কিন্তু তাদের কাছে বলছি যে ভাই কান ধরছি, আর জীবনে কোনোদিন এই কথা বলবো না ভাই। কারণ যে ছাত্র জনতার যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে আত্মত্যাগ, যে সাহস, সেই স্পৃহা আমরা দেখেছি, তাই বাংলাদেশের মানুষ সারা জীবন মনে রাখবে। আন্দোলন যখন উনিশ তারিখে যখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এসে অনেকেই নিহত হলো এবং উনিশ তারিখে যখন জুম্মার নামাজের পরে হেলিকপ্টার থেকে গুলি করা হলো, বাংলাদেশের প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটা জায়গা থেকে সাধারণ জনতার উপর গুলি করা হলো, অসংখ্য মানুষকে নির্বিচারে ইনডিসক্রিমিনেটলি হত্যা করা হলো, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, সমন্বয়কদের ধরে নিয়ে ডিবি কার্যালয়ে স্টেটমেন্ট নেওয়া হলো। কিন্তু এত কিছুর পরেও এদেশের মানুষের যে মুক্তির স্পৃহা, গত ষোলো বছর ধরে এদেশের মানুষের ভোটের অধিকার যেভাবে হরণ করা হয়েছে, এদেশের মানুষের কথা বলার যে স্বাধীনতা হরণ করা হয়েছে, এদেশের মানুষের যে অর্থনৈতিক বন্ধত্ব সৃষ্টি করে রাখা হয়েছে, সেই মুক্তির দাবিতে কিন্তু বাংলাদেশের মানুষ সোচ্চার ছিল। এবং সাতাশ তারিখের পরবর্তী সময় থেকে বাংলাদেশের যেই ছাত্রদের কেন্দ্র করে যে আন্দোলন গঠিত হয়েছিল, সেই আন্দোলন ছাত্র জনতার আন্দোলনের রূপ লাভ করেছিল, আমরা দেখেছি। পাঁচ তারিখে দেশ স্বাধীন হলো, এর মাঝখানে অনেক ঘটনা ঘটে গেল। নিহতের সংখ্যা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি দেড় হাজারের উপরে। আন্দোলন পরবর্তী সময় দেখলাম এক পক্ষ আন্দোলনের পুরো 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 ক্রেডিট নিয়ে চলে যাচ্ছে, আন্দোলন একাই তারা করেছে, আমরা কিচ্ছু করি নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটি ক্যাম্পাসে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে কিভাবে ঠেকানো যায় তার নীল নকশা শুরু হলো। আমরা সেই প্রতিযোগিতায় গেলাম না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমাদের সংগঠনের যেসব নেতাকর্মী শহীদ হলো এবং আমাদের এই আন্দোলনে বাংলাদেশে যে দ্বিতীয় শহীদ হয়েছিল ওয়াসিম আকরাম, সে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম কলেজ শাখার ছাত্রদলের নেতা এবং পেকুয়া উপজেলা ছাত্রদলের সে সদস্য। আমরা সেই হিসাবে গেলাম না, আমরা প্রকাশ করলাম, আমরা জানালাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একশো তেরো জন নেতাকর্মী বিগত আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র অঙ্গ এবং সহযোগী সংগঠন মিলিয়ে চারশো তেইশ জনের মতো নেতাকর্মী বিগত আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছে। আমরা সেই পরিসংখ্যানে গেলাম না, আমরা এখনো তাদের সাথে যোগাযোগ হচ্ছে। আমরা একটা কথাই বলছি, আমাদের দেশটা স্বাধীন হয়েছে কিন্তু এখনো ফ্যাসিস্টের কবল থেকে মুক্ত হয়নি। এখনো ফ্যাসিজমের যে শিকড় প্রশাসনের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে তারা অবস্থিত। আমাদেরকে এই ফ্যাসিজমের শিকড় উপড়ে ফেলতে হবে। বাংলাদেশের দেশের যে ফ্যাসিজমের শিকড় আছে, সেই শিকড় উপড়ে দেওয়া না পর্যন্ত বাংলাদেশের ছাত্র সংগঠনগুলো এক ছিল এবং এক থাকবে। বাংলাদেশের সকল রাজনৈতিক দল ফ্যাসিস্ট বাদে বাংলাদেশের সকল রাজনৈতিক দল আমরা বিশ্বাস করি, আমরা ছাত্র সমাজ বিশ্বাস করি এক ছিল এবং এক থাকবে। সর্বশেষ আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে ববি আজাদ ভাই আছেন, উনি অনেক কথা ভালো কথা বলেন। আমি আসলে ভাইয়ের কথা শোনার জন্য এখানে এসেছি। আমাদের পরিপূর্ণ স্বাধীনতা অর্জন না হওয়া পর্যন্ত, যতদিন পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিক ধারা ফিরে না আসবে, ততদিন পর্যন্ত একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের আয়োজন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা শান্তি শান্তিপূর্ণভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, দেশের সকল ছাত্র সংগঠন গিয়ে রাজপথে ছিল, রাজপথে থাকবে।